আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু স্কুল অফ ইংলিশ বাই মুশফিকা আজকের ব্যবহার দেখব যে কাজটা করা সম্ভব ছিল কিন্তু করা হয়নি সেই কাজে আমরা কুড হ্যাভ ইউজ করতে পারি আর যে কাজটা করা প্রয়োজন ছিল বা উচিত ছিল কিন্তু করিনি সেই কাজে আমরা শুড হ্যাফ ইউজ করতে পারি তো আমরা এখন কিছু সেন্টেন্স দেখব যেখানে কুড হ্যাভ এবং শুড হ্যাভ এর ব্যবহার আছে তুমি সেখানে যেতে পারতে ইউ কুড হ্যাভ গন দেয়ার তুমি সেখানে যেতে পারতে ইউ কুড হ্যাভ গন দেয়ার তার মানে যেতে পারতো যাওয়া সম্ভব ছিল কিন্তু যাওয়া হয়নি তোমার সেখানে যাওয়া উচিত ছিল ইউ শুড হ্যাভ গন দেয়ার তোমার সেখানে যাওয়া উচিত ছিল ইউ শুড হ্যাভ গন দেয়ার এখানে বুঝাচ্ছে শুড হ্যাভ টি প্রয়োজন উচিত ছিল কিন্তু যায়নি ইউ শুড হ্যাভ গন দেয়ার তোমার সেখানে যাওয়া উচিত ছিল আর কুড হ্যাভ দিয়ে বুঝিয়েছে কাজটা করা সম্ভব ছিল কিন্তু করা হয়নি সে বইটি পড়তে পারত হি কুড হ্যাভ রিড দা বুক রিড হবে না রেড হবে হি কুড হ্যাভ রেড দা বুক হি কুড হ্যাভ রিড দা বুক সে বইটি পড়তে পারত হি কুড হ্যাভ রেড দা বুক রাইট হি কুড হ্যাভ রেড দা বুক স্পেলিংটা কি আর ই এ ডি কিন্তু এটা যখন past participle তখন হচ্ছে pronunciation টা রেড হি কুড হ্যাভ রেড দ্য বুক তার বইটি পড়া উচিত ছিল হি শুড হ্যাভ রেড দ্য বুক তার বইটি পড়া উচিত ছিল হি শুড হ্যাভ রেড দ্য বুক আমি সময় মতো কাজটি শেষ করতে পারতাম আই কুড হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম আমি আমার কাজটি সময় মতো শেষ করতে পারতাম আই কুড হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম আমি আমার কাজটি সময় মতো শেষ করা উচিত ছিল আই শুড হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম আমি আমার কাজটি সময় মতো শেষ করা উচিত ছিল আই শুড হ্যাভ ফিনিশড মাই ওয়ার্ক অন টাইম তারা ছবিটি দেখতে পারতো দে কুড হ্যাভ ওয়াচড দ্য মুভি তারা ছবিটি দেখতে পারত দে কুড হ্যাভ ওয়াচড দ্য মুভি তাদের মুভিটি দেখা উচিত ছিল দে শুড হ্যাভ ওয়াচড দ্য মুভি তাদের ছবিটি দেখা উচিত ছিল They should have watched the the তুমি ক্লাসে তোমার তোমার করা করা উচিত উচিত ছিল ছিল সে সতর্ক করতে পারত শি could have warned. সে সতর্ক করতে পারত শি কুড হ্যাভ warned. তার সতর্ক করা উচিত ছিল শি শুড হ্যাভ ওয়ার্ন্ড তার সতর্ক করা উচিত ছিল শি শুড ওয়ার্ন্ড রাফি আরো নম্র হতে পারত রাফি কুড হ্যাভ বিন মোর পলাইট রাফি কুড হ্যাভ বিন মোর পোলাইট রাফি আরো ভদ্র হওয়া বা নম্র হওয়া উচিত ছিল রাফি শুড হ্যাভ বিন মোর পোলাইট রাফির আরো নম্র হওয়া উচিত ছিল রাফি শুড হ্যাভ বিন মোর পলাইট নীলা এবং মিলা আমাদেরকে সাহায্য করতে পারতো নীলা এন্ড হিলা পুট হ্যাজ হেল্পড আস নীলা এবং মিলা আমাদেরকে সাহায্য করতে পারত নীলা এন্ড মিলা পুট হ্যাজ হেল্প আস নীলা এবং মিলা আমাদেরকে সাহায্য করা উচিত ছিল নীলা এন্ড মিলা শুড হ্যাভ হেল্প আস লাউডলি নীলা এন্ড মিলা শুড হ্যাভ হেল্প আস তুমি এতে গ্রহণ করতে পারতে মু কুড হ্যাভ এক্সেপ্টেড দিশ মু কুড হ্যাভ অ্যাসেপটেন্টিস ইউ কুড হ্যাভ অ্যাকসেপ্টেড দিস মুড হ্যাভ অ্যাকসেপটেন্টিস তোমার এটা গ্রহণ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ অ্যাকসেপ্টেড দিস তোমার এটা গ্রহণ করা উচিত ছিল ইউ শুড হ্যাভ অ্যাকসেপ্টেড দিস সুমি ব্যাগটা আনতে পারত। সুমি কুড হ্যাব ব্রড দ্য ব্যাগ সুমি কুড হ্যাভ ব্রড দ্য ব্যাগ সুমির ব্যাগটা আনা উচিত ছিল সুমি শুড হ্যাব ব্রড দ্য ব্যাগ সুমির ব্যাগটা আনা উচিত ছিল